হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। জিরা আমরা রান্নার স্বাদ বাড়াতে ব্যবহার করি। আপনার কি মনে হয়, জিরা কি শুধু রান্নার স্বাদ বাড়ানোর কাজেই ব্যবহার হয়? না, জিরাতে রয়েছে এমন কিছু ঔষধি গুণ যেগুলো আমাদের অনেক রোগের জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। আপনি যদি জানেন যে জিরা কোন রোগের জীবাণু ধ্বংস করে, তাহলে ওই রোগটি হলে আপনি জিরা সেবন করলে সহজেই সেই রোগ থেকে মুক্তি পাবেন। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করতে যাচ্ছি জিরা কোন কোন রোগের জীবাণুর বিরুদ্ধে কাজ করে, সেই সাথে ওই রোগটি হলে আপনি জিরা কিভাবে সেবন করবেন। জিরাতে অনেক পুষ্টিগুণ থাকলেও জিরাতে রয়েছে এমন কিছু উপাদান যার কারণে সকল ব্যক্তি এই জিরা গ্রহণ করতে পারবেন না। কিছু কিছু ব্যক্তি এই জিরা সেবন করলে পড়তে পারেন মারাত্মক বিপদে। আজকে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই জেনে নেব জিরা কোন কোন রোগের বিরুদ্ধে কাজ করে এবং কিভাবে সেবন করবেন।
গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান দেয়। গ্যাস্ট্রিকের সমস্যায় সমাধান দিতে পারে জিরা। পেট ব্যথা কমাতেও এটি দারুণ কার্যকরী। হজম ক্ষমতা বাড়াতেও কাজ করে জিরা। যাদের হজমের সমস্যা আছে তারা দিনে 3 বার জিরা দিয়ে তৈরি চা পান করবেন, এতে উপকার পাবেন। অনিদ্রা দূর করে। রাতে ঘুম ভালো না হলে তার প্রভাব শরীরে পড়বেই। সারাদিন মেজাজ খিটখিটে হয়ে থাকবে, কাজে মন দেওয়া যাবে না ঠিকভাবে। অনিদ্রার সমস্যা দীর্ঘদিন থাকলে এটি আরও অনেক অসুখের কারণ হতে পারে। আপনারও এই সমস্যা থাকলে ঘুমাতে যাওয়ার আগে 1 চামচ চটকানো কলার সঙ্গে আধা চামচ জিরার গুঁড়া মিশিয়ে নিয়ে খেয়ে নিন। জিরা ও কলা একসঙ্গে খেলে মস্তিষ্কে মেলাটোনিন নামে এক ধরনের কেমিক্যালের ক্ষরণ বেড়ে যায়। এই কেমিক্যাল ভালো ঘুমের ক্ষেত্রে সাহায্য করে। জ্বরের প্রকোপ কমায়। জিরায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস, যা ঠান্ডা লাগা বা জ্বরের প্রকোপ কমাতে কাজ করে। এই প্রাকৃতিক উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে ভাইরাল ফিভারের প্রকোপ কমে যায়। এক গ্লাস পানিতে 1 চা চামচ জিরা এবং সামান্য আদা মিশিয়ে নিন। এরপর সেই পানি ফুটিয়ে ছেঁকে নিন। সেই পানি দিনে 2 থেকে 3 বার পান করতে হবে, এতে জ্বর কমে যাবে।
কোষ্ঠকাঠিন্য দূর করে। জিরায় আছে প্রচুর ফাইবার, যা অনেকগুলো এনজাইমের ক্ষরণ বাড়িয়ে দেয়। এটি কোষ্ঠকাঠিন্য সারাতেও বিশেষ ভূমিকা পালন করে। জিরা খেলে তা পাইলসের কষ্ট কমাতেও সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস পানিতে 1 চা চামচ ভাজা জিরা গুঁড়ো মিশিয়ে নিয়ে খেয়ে নিন, এতে উপকার পাবেন। জিরা খাওয়ার অপকারিতা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অতিরিক্ত জিরা খেলে তা রক্তকে তরল করে দিতে পারে। অতিরিক্ত জিরা খেলে তা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। জিরা বেশি খেলে তা রক্তে শর্করার মাত্রা হঠাৎ করেই কমিয়ে দিতে পারে। এর ফলে হঠাৎ রক্তচাপ কমে যেতে পারে। জিরার তেল অতিরিক্ত ব্যবহার করলে তা অতিরিক্ত প্রদাহ সৃষ্টি করতে পারে।
আশা করি ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকার পেয়েছেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।